ঢাকার কিছু নাম করা কলেজ আছে, আমি নাম বলতে পারতেছি না আনফর্চুনেটলি, বলতে খুব ভালো লাগতো আমার। তারা একসাথে একই সাবজেক্টে ৪টা টিচার ৪টা চ্যাপ্টার শুরু করে। কী কারণে শুরু করে আমি জানি না। এবং তারা বলবে যে এটার কারণ হচ্ছে সব টিচারের এক্সপিরিয়েন্স সব স্টুডেন্টের থাকা উচিত। ফালতু কথা, কোনো রিজন নাই এটা করার। একসাথে তুমি যদি একটা সাবজেক্টে ৪টা চ্যাপ্টার শুরু করো, এটা কোনোভাবে সম্ভব যে তুমি সিলেবাস শেষ করতে পারবা? আমার নিজের অনেক স্টুডেন্ট আছে, আমি নিজে আমি দেখেছি এটা, যে তারা জাস্ট because হচ্ছে যে একসাথে ৪টা চ্যাপ্টার শুরু হয়েছে, তারা কোনো চ্যাপ্টার ঠিক মতো পড়তে পারতেছে না। বলে যে ভাই এই চ্যাপ্টারে এই টপিক পড়তে যাবো, আমার তো ওই টপিক পড়ে আসার কথা, ওই স্যার বলে ওই টপিক পড়াই দিবে, এই স্যার বলে এই টপিক পড়াই দিবে, কিন্তু কোনো স্যারই ঠিক মতো পড়াচ্ছে না। এরকম ধরনের প্রবলেমস হয়। সো দেখা যায় এই যে একটা সাবজেক্টে একজন প্রপার ডেডিকেটেড টিচার দেওয়া হচ্ছে, এটা নটরডেমে তোমার কাছে শুনে খুবই অবাক লাগতে পারছে, এটা তো একটা কমন জিনিস, একটা সিম্পল জিনিস, এটার জন্য আবার এত বড় কেন ইস্যু হবে? ইস্যু হয়, এবং সেটা তোমরা 25 এবং 24 ব্যাচের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলেই বুঝবা। একটা সাবজেক্টে জাস্ট একজন টিচার দেওয়া হয়, সেই ডেডিকেটেডভাবে পড়ায়। যদি ওই টিচারের সাবজেক্ট মানে ওই সাবজেক্টটা তোমার যদি টিচার ভালো না পড়ায়, ফাইন, তুমি একটা কোচিং নিয়ে নিবা, মানে একটা কোচিং সাপোর্ট নিবা। সো এইভাবে হচ্ছে যে তোমার খুব বড় হচ্ছে একটা বেনিফিট দেয় তোমাকে।